Jammu কাশ্মীরের ইতিহাসে টেরোরিস্ট অ্যাটাক খুব একটা নতুন ঘটনা নয়, কিন্তু 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগাঁওতে যে অ্যাটাক, সেটা কিন্তু সরকারের ভিত একেবারে নড়িয়ে দিয়েছে। কারণ এই অ্যাটাকে পর্যটকদের উপর চালানো হয়েছে, এমনকি সিভিলিয়ানদের উপরও চালানো হয়েছে। এবং সর্বশেষ রিপোর্ট অনুযায়ী এখনও পর্যন্ত 28 জনের খবর পাওয়া গেছে। কিন্তু জনগণের প্রশ্ন, যখনই দেশের সরকার বড় কোনো সমস্যার মধ্যে পড়েছে তখনই এই ধরনের টেরোরিস্ট অ্যাটাক আমরা দেখতে পেয়েছি। কিন্তু কেন? বর্তমান যুগে এত টেকনোলজি, এত কড়া নিরাপত্তা সত্ত্বেও জঙ্গিরা সেখানে ঢুকলো কিভাবে? আবার অনেকে বলছে যদি সেদিন পুলওয়ামা কাণ্ডের সঠিক ব্যবস্থা করা হতো তাহলে আজকের এই দিনটি আর আমাদের দেখতে হতো না। তাই আজকের ভিডিওতে দেখবেন কেন এত নিরাপত্তা সত্ত্বেও দেশে টেরোরিস্ট অ্যাটাক হচ্ছে এবং এই টেরোরিস্ট অ্যাটাক পরিকল্পনা মতো সাজানো নয় তো, এবং এটাও জানাবো কারা এই টেরোরিস্ট অ্যাটাকের দায়ভার গ্রহণ করে নিয়েছে এবং সেই জঙ্গি গোষ্ঠী কাদের দ্বারা তৈরি। হামলার পর শিরোনামে the resident front. Pahalgam হামলার দায় স্বীকার করেছে তারা। trf নামে পরিচিত এই সংগঠন হামলার দায় নিয়ে হুঁশিয়ারি দিয়ে জানিয়েছে, কাশ্মীরে অবৈধভাবে বসতি গড়তে চাইলে উপত্যকায় এই ধরনের হামলা চলতেই থাকবে। 2019 সালে গঠিত trf অতীতেও হামলার সঙ্গে যুক্ত, কিন্তু প্রশ্ন হলো কিভাবে তৈরি হলো এই দল, এরা কারা? 2019 সালে জম্মু ও কাশ্মীর থেকে 370 ধারা প্রত্যাহার করা হয়। এই ঘটনার প্রতিবাদে নামে একদল লোক। সেই প্রতিবাদের নাম দেওয়া হয় কাশ্মীরি রেজিস্ট্যান্স। সেই সময় পাক মদতকৃত জঙ্গি সংগঠন লস্কর ই তৈবা এবং ইন্ডিয়ান মুজাহিদিন একসঙ্গে মিলে trf গঠন করে বলে খবর। ওআরএফ ম্যাগাজিন 2021 সালে trf এর ওপরে বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদন অনুসারে এই সংস্থা প্রতিষ্ঠায় পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর একটি বড় ভূমিকা রয়েছে। এই সংগঠনের নাম আইএসআই কর্মকর্তারা প্রস্তাব দিয়েছিলেন। trf হল প্রথম সন্ত্রাসী সংগঠন যার নাম ইংরেজিতে দেওয়া হয়েছে। সাধারণত সন্ত্রাসী সংগঠনের নামে উর্দু বা ফার্সি শব্দ ব্যবহার করা হয়। বলা হয়ে থাকে যে বিশ্বের চোখ এড়াতে পাকিস্তানি গোয়েন্দা সংস্থার কর্মকর্তারা ইংরেজি শব্দটি ব্যবহার করেছিলেন। এখন প্রশ্ন হলো, trf কিভাবে কাজ করে? এই সংগঠনে যোগদানের সঙ্গে সঙ্গে সন্ত্রাসীদের প্রথমে সীমান্তের ওপারে নিয়ে যাওয়া হয় প্রশিক্ষণের জন্য। প্রসঙ্গত, পাহেলগাঁওতে হামলার পিছনেও পাক জঙ্গিদের হাত আছে বলে খবর। এরপর তারা ফিরে আসে দেশে। জানা যায়, ঘটনাটি ঘটানোর আগে সন্ত্রাসীরা তাদের বাড়িতেই ছিল। সিগন্যাল পাওয়ার পরই অপারেশনে বেরোয় তারা, শুরু করে আক্রমণ এবং হামলার পর পিছনে জঙ্গলে পালিয়ে যায় বলেই খবর। যদিও এই রেসিডেন্ট ফ্রন্ট সংগঠনটি শেখ সাজ্জাদ গুল প্রতিষ্ঠা করেছিলেন। সংগঠনে একটি কমান্ডার সিস্টেম আছে যারা জোন অনুযায়ী কাজ করে এবং সূত্রের খবর, trf এর সকল কমান্ডার কেবল পাকিস্তান থেকে নির্দেশ পান।
2022 সালের পর ভারত জম্মু ও কাশ্মীরে অর্থায়নের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন, যার প্রভাব এই সংগঠনটির উপরও পড়ে। গ্রেটার কাশ্মীর সংবাদপত্র 2023 সালে এনআইএ এর বরাত দিয়ে তাদের তহবিল সম্পর্কে একটি প্রতিবেদন প্রকাশ করেছিল। সেই প্রতিবেদন অনুসারে সংগঠনটি পাকিস্তান থেকে টাকা না পেলে এর শীর্ষ কর্মকর্তারা নিজেদের জমি বাড়ি বিক্রি করতে শুরু করে। 2023 এবং 2024 সালে সংগঠনের কমান্ডাররা তাদের পৈতৃক সম্পত্তি বিক্রি করে বাকিদের টাকা দিয়েছিলেন। প্রসঙ্গত এখানে বলে রাখা ভালো, পাহেলগামের জঙ্গি হামলায় লস্কর ই তৈবার সঙ্গে সঙ্গেই জৈশ ই মোহাম্মদ যুক্ত ছিল বলে জানা গেছে। এই দিন হামলায় 5 থেকে 10 জন জঙ্গি যুক্ত থাকতে পারে। গোয়েন্দা সূত্রের খবর, trf আসলে লস্কর ই তৈবার একটি শাখা সংগঠন।